প্রত্যেকবার অ্যাক্রিলিক কালারগুলো শেষ হয়ে গেলে বটলগুলো তো ফেলে দাও, এটা দিয়ে তো কিছু একটা বানাতে পারো।
তাহলে আজকে এই অ্যাক্রিলিক কালারের বটলগুলো দিয়ে একটা DIY wall hanging বানাবো। তার জন্য প্রথমে কয়েকটা কার্ডবোর্ড কেটে নিয়েছি। কার্ডবোর্ডগুলোকে এবার একটা একটা করে ক্রাফট পেপার দিয়ে কভার করে নেব। টোটাল 4টে কার্ডবোর্ডের টুকরো নিয়েছি। এবার এই কার্ডবোর্ডের টুকরোগুলোকে ঠিক এইভাবে গ্লু দিয়ে অ্যাটাচ করে নেব। এরপর বটলগুলো এই কার্ডবোর্ডটার সঙ্গে অ্যাটাচ করার জন্য কার্ডবোর্ডের মধ্যে সুতো ইনসার্ট করে বটলটাকে বেঁধে নেব।
কিন্তু বটলটা তো পড়েও যেতে পারে।
না, পড়বে না, কারণ এটাকে আঠা দিয়ে ভালো করে সিকিওর করে নেব। চারদিকে চারটে বটলই ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি, দেখতে এরকম লাগছে। দাঁড়াও, এখনও বাকি আছে। এরপর আমি HOME লিখে নেব। এই চারটে বটলই একটা একটা করে অ্যালফাবেট লিখবো। আমার কাছে এরকম একটা সুতো ছিল, এটাকে সুতো না উল কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো বলবে। তো এটাকে আমি দুটো সাইডে বেঁধে নিয়েছি। এবার নিয়েছি টিস্যু পেপার। প্রথমে ওয়্যারের ওপরের অংশে টিস্যু পেপারটাকে এইভাবে জড়িয়ে নিয়েছি। এবার টিস্যু পেপার দিয়ে কয়েকটা ফ্লাওয়ারের পেটালস করে নেব, আর একটা একটা করে পেটালগুলো গ্লু দিয়ে অ্যাটাচ করে নিলেই একটা ফ্লাওয়ারের মতো দেখতে লাগবে। আর মিডিলটাকে এইভাবে আমি অ্যাক্রিলিক কালার করে নিয়েছি। এরপর আমার মনে হলো এটাকে এরকম সাদা রাখবো না, একটু কালার করে নিই। আর কালার করার জন্য আমার এই পুরোনো আইশ্যাডো প্যালেট থেকে কয়েকটা কালার নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে বটলগুলোয় ফুলগুলো রেখে দিয়েছি। তো তোমাদের এই DIY ওয়াল হ্যাঙ্গিংয়ের আইডিয়াটা কেমন লাগলো জানিও, আর তোমরাও বানাতে পারো বাড়িতে। ওকে, টাটা।